তুমি কি করিছ? তুমি তো মামাক ছাড়াই খাবার বলছ, ব্যাপারটা কি?
আরে আরে ক্ষুধা লাগছে গো, ক্ষুধা লাগছে।
এগুলো কি কি খাচ্ছ তুমি?
সারাদিন সারাদিন বাইরে ছিলাম, খুব ক্ষুধা লাগছে। হ্যাঁ, মিষ্টি লাউ ভর্তা, ইলিশ মাছের লাউ দা ইলিশ মাছ,
এটা কি?
এটা বাটা মাছ ঢেঁড়স দিয়ে ঝোল, আর ওটা হচ্ছে
সজনা
সাজনা দিয়ে, হ্যাঁ সাজনা দিয়ে।
ভাত।
কিন্তু খুব ক্ষুধা লাগছে, আমি তোমাকে বলিনি।
খাও, তুমি সারাদিন কাজ করাচ্ছ, তুমি খাও খাও, সমস্যা নেই।
না, ক্ষুধা লাগছে আজকে।
তা খালি ভর্তা লিছো, আর কিছু লিবা না?
মিষ্টি লাউয়ের ভর্তা এত টেস্ট হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
খাও।
না খাইলে বুঝতে পারবে না, খেয়ে দেখো অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তোমার কিন্তু রান্না মোটামুটি যেটুকুই করো, এটা আমি বলার জন্য না, আসলে তোমার রান্নাটা একটু হলেও ভালোই হয় মোটামুটি, একটু ভালো না ভালো
তুমি আর প্রশংসা করে না, নিজের রান্নার প্রশংসা নিজে করা হয় না। তা তুমি কথা আলহামদুলিল্লাহ।
না, তারপরেও ভালো ভালো আলহামদুলিল্লাহ ভালো। আর তুমি তো মায়ের বাড়িতে কিছুই শিখে আসেনি, আল্লাহর রহমতে যেটুকু পারছো আমি আলহামদুলিল্লাহ, তুমি অনেকটাই ভালো রান্না করতে পারো, শিখে গেছো।
হুম
মানে মেয়েরা পারে, সব কিছুই পারে,
হুম
এগুলোতেই তার প্রমাণ।
হুম। যাক, তুমি যে খায় খাবারগুলো, আমার রান্না করা খাবারগুলো খায় যে প্রশংসা করছো, আমি খুশি। খাও না, আরো তরকারি লাও, খালি ওই এক তরকারি দিয়ে খাচ্ছ যে।
হ্যাঁ তোমার বসো একসাথে খাই। আমার প্রিয় তরকারি হচ্ছে ঢেঁড়স, আমার সবচেয়ে প্রিয় তরকারি।
খাও।
তোমার বসো একসাথে খাই।
মাছ লাও, মাছ লে খাও।
আচ্ছা নিব নিল, তুমিও বসো।
হুম। মাহিম কি দেখাচ্ছে?
মাইমি আলু পছন্দ মাইমি।
মাহিম অবশ্য কাঁচা মাছ খায় না, ওই রান্না করার সময় মাছটা যদি আমি ভেজে তরকারির মধ্যে দেই তাহলে খায়, ওই যে এমনিতেই কাঁচা তেলানি দেওয়া মাছ খায় না, ওই জন্য ওই খালি একটু না ঝোলের তরকারি লিছে, আলু লিছে নিয়ে খাচ্ছে। ওই যে লাউ তরকারি আছে, লাউ ভর্তা, মিষ্টি কুমড়ো ভর্তা, ওগুলো খাও।
এটা হচ্ছে ইলিশ মাছের তরকারি।
খাও, খাওয়ার সময় আর কথা না বলি, খাওয়াটা তুমি শেষ করো, শান্তি মতো খাও, সারাদিন কাজ করে আসছো।
হ্যাঁ ঠিক আছে, অবশ্য সারাদিন ক্ষুধা লাগছে খুব।
আচ্ছা খাও তাহলে, কথা আর না বাড়াই।